নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশ পেতেই সবার আগে যেই দিকে চোখ যায় সেটি হলো দুর্গাপুজোর সময়সূচি। এবছর কবে কোন দিন কি পড়েছে তা জানতে উৎসাহের ঝড় বয়ে যায়। 2024 সালে দুর্গাপুজোয় কে কি করবে তা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। অনেকে তো ঘুরতে যাওয়ার প্ল্যানও করে ফেলেছেন। যদিও বা 2023-এর পুজো শেষ হতে না হতেই আসন্ন পুজোর পরিকল্পনা নিয়ে মেতে ওঠেন আপামর বাঙালিরা। তবে আগে থেকেই দুর্গাপুজোর দিনক্ষণ জানা থাকলে বেশ ভালো মতোই চারটে দিন কাটানোর পরিকল্পনা করা যায়। আসুন জেনে নেওয়া যাক দুর্গাপুজো থেকে ভাইফোঁটা সময়সূচি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। 2024 সালের দুর্গাপুজো নিয়ে আজকের আলোচনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক 2024 সালে মহালয়া কবে পড়েছে। 2রা অক্টোবর বুধবার পড়েছে এ বছরের মহালয়া। 2রা অক্টোবর একটি জাতীয় ছুটির দিন, কারণ এই দিন মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল, তাই গান্ধী জয়ন্তী হিসেবে পরিচিত এই দিনটি। মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর মঙ্গলবার। মহাষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর বুধবার। মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর বৃহস্পতিবার। মহা অষ্টমী পড়েছে 11ই অক্টোবর শুক্রবার। মহানবমী পড়েছে 12ই অক্টোবর শনিবার। আর মহাদশমী পড়েছে 13ই অক্টোবর রবিবার। লক্ষ্মী পুজো 2024 সালে লক্ষ্মী পুজো পড়েছে 17ই অক্টোবর। কালী পুজো 31শে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে এবছরের কালী পুজো। 3রা নভেম্বর রবিবার পড়েছে ভাইফোঁটা। বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করে থাকেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে, তার ওপর নির্ভর করে গোটা বছর পৃথিবীবাসীর কেমন কাটবে। শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর কাউন্টডাউন। আর প্রায় 3.5 মাস পরই উমা আসছে বাড়িতে। শাস্ত্র মতে বলা যায়, ষষ্ঠীতে দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কী বার পড়েছে তার উপর নির্ভর করে দেবী দুর্গার আগমন ও গমন। 2024 সালে মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে হবে সেটি বলার আগে চলুন আপনাদের বলে দিই কোন বাহন কিসের প্রতীক।
দোলা। দোলা অর্থাৎ পালকি হলো মহামারী বা মড়কের প্রতীক। নৌকা। নৌকা বন্যার প্রতীক। আবার অনেকে মনে করেন নৌকায় দেবী দুর্গার আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়। গজ। গজ বা হাতি হলো শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। ঘটক। ঘটক বা ঘোড়ার অর্থ সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা, যুদ্ধবিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদির সংকেত। 2024 সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে, চলুন এবার সেটি বলে দিই। এবছর দেবী দুর্গার আগমন দোলায়, যার ফল মহামারী ও মড়ক, এবং গমন ঘটকে, যার ফল ছত্রভঙ্গ, যুদ্ধবিগ্রহ, অশান্তি, বিপ্লব এইগুলির প্রতীক। 2023 সালে দেবীর আগমন ও গমন দুটোই হয়েছিল ঘটকে। শাস্ত্রে বলা আছে, কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হলে তা অত্যন্ত অশুভ। দুর্গাপুজো দেবী দুর্গাকে সম্মান জানাতে উদযাপিত হয়, যিনি মন্দের ওপর ভালোর বিজয়ের প্রতীক। হিন্দু পুরাণ অনুসারে মহিষাসুর অসীম শক্তি অর্জন করেছিলেন এবং দেবতাদের হুমকি দিয়েছিলেন। দুর্গার সাথে 9 দিন রাত্রি ব্যাপী এক ভয়াবহ যুদ্ধে পরাজিত হয়েছিলেন মহিষাসুর। এই বিজয়কে আচার, প্রার্থনা এবং উদযাপনের সাথে সম্মান করা হয়, যা ঐশ্বরিক নারীত্বের শক্তিকে তুলে ধরে। দুর্গা শক্তিকে প্রতিনিধিত্ব করে, ঐশ্বরিক নারী শক্তি যা মহাবিশ্বকে টিকিয়ে রাখে। কয়েক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায় দুর্গাপুজোর প্রস্তুতি। কারিগররা দুর্গা এবং দুর্গার সাথে সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশের জটিল মূর্তি তৈরি করেন। এই মূর্তিগুলি গ্রাম এবং শহর জুড়ে সুন্দরভাবে সজ্জিত প্যান্ডেলগুলিতে স্থাপন করা হয়। দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও। বিভিন্ন প্যান্ডেলে নাচ, গান, নাটক সহ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 2024 সালে দুর্গাপুজোর থেকে ভাইফোঁটার পূর্ণাঙ্গ সময়সূচি এবং মায়ের আগমন ও গমনের বিস্তারিত আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। আসন্ন দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।